Hello guys, good evening. আমি সরাসরি চলে এসেছি রানাঘাট কামালপুরে। সে আগের বছর যে দুর্গা পুজোটা বন্ধ হয়ে গেছে, সেটা আবার এবছর নতুন করে হচ্ছে। সে আগের বছর হচ্ছে আসা হয়নি, এবছর আসলাম আমরা। এসে দেখছি সেই আগের মতনই যে বন্ধ করে দিয়েছে, বিশাল বাজে অবস্থায় দেখি সে প্রতিমা পড়ে রয়েছে। এই যে সে কামালপুরের রাস্তাটা, এই যে দেখা যাচ্ছে সেই আগের বছরের যেটা আমাদের পুজোটা হওয়ার কথা ছিল সবচেয়ে বড়, সেটা বন্ধ হয়ে গেছে, সেরকমই রয়েছে। কিন্তু নতুন করে আবার পুজোটা হবে এরকমই সেম টু সেম। সে তার প্রতিমার কাজও চলছে, দেখলাম এদিকে কাজ হচ্ছে। তার আগে আমরা এই ভিডিওটা করে নিলাম। এই দেখতে পাচ্ছ সব হাত মাত সব পড়ে রয়েছে। এই যে প্রতিমার সব কিছু যেরকম মিলে মানে তৈরি হওয়া ছিল, খুব বড় হতো পুজোটা, প্রতিমাটা। দেখো এই যে এদিকে প্রতিমার কাজও চলছে পিছন দিকে। এদিকে যে পুরনো যে দৃশ্যটা, যেটা আগের বছর মানুষে মানে অবসেশন জানিয়ে দিয়েছিল, গভর্নমেন্ট থেকে পুজোটা করতে দেয়নি, এবার পুজোটা হবে খুব বড় করে। এই যেদিকে প্রতিমার কাজ চলছে, নতুন করে প্রতিমার কাজ এই দেখা যাচ্ছে, নতুন করে প্রতিমার কাজ চলছে। এখানে সবাই কাজ করছে জমজমাট করে। যে অসুর সে আগের বছরের মানে অসুর টসুর এবার নতুন করে হচ্ছে। এই যে খুব ভালো লাগছে এই যে অসুরের সে মুখটা। এবার এখান দিয়ে যে মায়ের টেক্সচারটা হচ্ছে পুরো বডিটা, সে বডির পাশ থেকে এই যে সাইডে সব পড়ে রয়েছে আগের বছরের প্রতিমার সব কিছু টোটাল কমপ্লিট হয়ে গেছিলো। এবার এই যে টেক্সচার ম্যাকচার হচ্ছে, নতুন করে হবে, মা তৈরি হচ্ছে নতুন করে। তোমরা আসবে এবছর, আগের বছর যারা যারা আশায় ছিলে দেখতে পারোনি, এবার আসো, পুজোটা হবে, আমরা তো যাবোই। এই যে দেখা যাচ্ছে যে মার প্রতিমার যে মুখটা, সে প্রতিমার মুখটাও তৈরি হয়ে গেছে। তোমরা আসো রানাঘাট কামালপুরে। আগের বছর যে পুজোটা হয়নি, এই পুজোটা এবার সাকসেস হোক, আমরাও চাই পুজোটা।